হ্যালো বাংলার নাটক প্রিয় জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, দেখে ফেললাম বদমাশ পোলাপাইন 4.5-এর ট্রেলার। তো বন্ধুরা, আপনারা কারা কারা আমার মতো বদমাশ পোলাপান নাটকের ফ্যান আছেন, আপনারা কিন্তু কমেন্ট বক্সে বলবেন। এই নাটকটি দেখার জন্য অনেক দিন অপেক্ষায় ছিলাম, ইতিমধ্যে কিন্তু ট্রেলার রিলিজ হয়ে গেছে, কামিং সুন চলে আসবে অবশ্যই কিছুদিনের মধ্যে। তো বন্ধুরা, এই নাটকটি মাবরুর রশিদ বান্না খুবই চমৎকার করে বানিয়েছিলেন গত 4টি সিজন, কিন্তু আগামী সিজনের জন্য আমার মতো কারা কারা অপেক্ষায় আছেন আপনারা কিন্তু কমেন্ট বক্সে বলবেন। আমি তো খুবই অপেক্ষা আছি এই নাটকটি দেখার জন্য। কারা কারা প্রত্যয় হিরন, মাহিমা, অনিক, মানে আরও যারা যারা আছে সবাই অভিনয় করব। আমার তো ভালো লাগে এই সিরিজটা, আমার কাছে খুবই প্রিয় একটি সিরিজ, খুবই সুন্দর একটি সিরিজ এই সিরিজটি। আমি তো এটা দেখবো, আপনারা কারা কারা এই নাটকটি দেখবেন অবশ্যই বলবেন। এবং এই সিজন 5-এর যে ট্রেইলার দেখলাম, ট্রেইলারটা কিন্তু অসাধারণ হয়েছে, সুন্দর হয়েছে এবং রঙ্গিলা গানটাও সেই রকম হয়েছে। আপনাদের কাছে ট্রেইলারটা কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে বলবেন এবং যারা যারা এখনো পর্যন্ত ট্রেইলার দেখেন না অবশ্যই দেখবেন। আর যারা যারা এই বদমাইশ পোলাপাইন সিজন 5-এর অপেক্ষা আছেন তারাও কিন্তু কমেন্টসে বলবেন। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা বদমাইশ পোলাপাইন সিজন 5-এর ভক্ত আছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।